গাইস, তোমরা কি জানো মাইনক্রাফটের ভিতরে ভিলেজাররা এত অদ্ভুত কেন? ওরা কাজ করে, ওরা ঘর বানায়, আমাদের সঙ্গে ট্রেডিং করে, কিন্তু কখনো কি ঠিক করে ভেবে দেখেছো ওরা কথা বলে না কেন, দৌড়ায় না কেন, আর সব সময় হাত জোড়া করে রাখে কেন? আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানো, ভিলেজার দেখতে পুরা মানুষের মতো, কিন্তু ওরা মানুষ না। আজকে এই ভিডিওতে আমরা একটা ভয়ঙ্কর প্রশ্নের উত্তর খুঁজবো, মাইনক্রাফটের ভিলেজার কি আসলে একসময় মানুষ ছিল? আর যদি ছিল তাহলে এমন কি ঘটেছিল যে তারা আজ বদলে গেছে? চলো আগে ভিলেজারকে একটু ভালো করে দেখি। ওদের দুটো হাত আছে, দুইটা পা আছে, চোখ আছে, মাথা আছে, সবকিছু মানুষের মতো। কিন্তু একটা জিনিস আমরা লক্ষ্য করতে পারি, কিন্তু ওরা কথা না বলে হুম হুম করে শব্দ করে। মনে হয় যেন ওরা কিছু বলতে চায় কিন্তু পারে না। আর লক্ষ্য করেছো ওরা কখনো কান্না করে না, কখনো লড়াই করে না, সবসময় ভয় পেয়ে পলায়। এটা কি স্বাভাবিক, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো পুরনো গল্প? এখন একটা প্রশ্ন করি, মাইনক্রাফটের এই বিশাল পৃথিবী কে বানিয়েছে? Stronghold, mineshaft, ocean monument, desert temple, এগুলো কি ভিলেজার বানিয়েছে? না, কারণ ভিলেজার তো রেস্টনও ঠিকমতো বুঝে না, তাহলে এগুলো বানিয়েছে কে? অনেক থিওরি বলে থাকে মাইনক্রাফট ওয়ার্ল্ডে আগে মানুষ ছিল, ঠিক আমাদের মতো। ওরা এক্সপ্লোর করতো, ওরা বিল্ড করতো, ম্যাজিক নিয়ে এক্সপেরিমেন্ট করতো, কিন্তু আজ সেই মানুষগুলো নেই। এখন আসি সব থেকে ভয়ঙ্কর থিওরিতে, মাইনক্রাফটের ভিলেজার কারা, স্কেলেটন কারা? ওরা সবাই হিউম্যানয়েড, মানে মানুষের মতো। অনেক থিওরি বলে এই মানুষগুলো ডার্ক ম্যাজিক নিয়ে খেলতো, জীবন আর মৃত্যুকে কন্ট্রোল করতে চেয়েছিল। ফলাফল, কেউ স্কেলেটন হয়ে গেছে, কেউ জম্বি হয়ে গেছে, কেউ হয়তোবা কিপারের মতো সবুজ হয়ে গেছে। আর যারা পুরোপুরি ট্রান্সফরমেশন হয় নাই তারা ধীরে ধীরে বদলে গেছে। তাদের শক্তি কমে গেল, ভাষা হারিয়ে গেল, সাহস হারিয়ে গেল, এবং এক সময় তারা হয়ে গেল ভিলেজার। কিন্তু গল্প এখানেই শেষ না। ইলেজারদের কথা মনে আছে? পিলেজার, ভিন্ডিকেটর, ইভোকার, ওদের মুখ দেখেছো? ভিলেজারের মতোই, পার্থক্য একটাই, ইলেজারদের চোখে কোনো ভয় নেই, ওরা ডার্ক ম্যাজিক বেছে নিয়েছে। ভিলেজার আর ইলেজার একসময় একই রকম ছিল, কেউ শান্তির জীবন বেছে নিয়েছে আর কেউ ডার্ক ম্যাজিক এবং এক্সপেরিমেন্ট বেছে নিয়েছে। এই কারণেই ইভোকার ম্যাজিক করতে পারে আর ভিলেজার করতে পারে না। ভিলেজারদের বাচ্চা জন্ম হয়, বড় হয়, কাজ শেখে, ফার্মার ফার্মিং করে, লাইব্রেরিয়ান বই পড়ে। এগুলো কোনো পশুর কাজ না, এগুলো মানুষের আচরণ। ভিলেজার দরজা ব্যবহার করে, রাতে ঘরে ঢুকে যায় আর জম্বি থেকে বাঁচার চেষ্টা করে। তাহলে ভিলেজার কি মানুষ ছিল, নাকি ওরা অন্য কোনো কিছু এক্সপেরিমেন্ট হিউম্যানাইজ ছিল? হয়তো মাইনক্রাফট আমাদের একটা গল্প বলেছে। এখন তোমাদের মতামত জানতে চাই, ভিলেজার কি একসময় মানুষ ছিল, নাকি হিউম্যানয়েড এন্টিটি বলে কোনো কিছু ছিল? কমেন্টে ইয়েস বা নো লিখে দাও।
আর ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। এমন মিস্টিরিয়াস মাইনক্রাফট ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে ফেলো। মাইনক্রাফট হয়তো শুধু একটা গেম না, হতে পারে আমাদের জন্য একটি warning. Too much power, too much control. শেষে মানুষকে মানুষ থাকতে দেয় না। ভিলেজার আমাদের দেখায় পাওয়ার ছাড়া জীবন এবং ভিন্ডিকেটর ইভোকার আমাদের দেখায় পাওয়ারের মূল্য। এখন তুমি বলো, ভিলেজার কি একটা সময় মানুষ ছিল নাকি তারা অন্য কোনো কিছু ছিল?